নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
অবশেষে তারকেশ্বর পৌরসভা নামল এক অভিযানে। এটি হলো তারকেশ্বর পৌরসভার বিভিন্ন ওয়ার্ড তথা বাসস্ট্যান্ড সহ বিভিন্ন এলাকায় একদল ব্যবসায়ী তারা নিজস্ব দোকান ছাড়াও ফুটপাতের এক অংশ তারা ব্যবহার করছেন। তারকেশ্বর পৌরসভার তরফ থেকে তাদের বলা হলো তারা যেন ফুটপাত পরিষ্কার করে দেন এবং সাধারণ মানুষের যাতায়াতের ব্যবস্থাও যেন তারা করে দেন। কারণ তারা যদি এইভাবে ফুটপাত দখল করে থাকেন তাহলে তারকেশ্বর পৌরসভার তরফ থেকে এই সমস্ত মালপত্র বাজেয়াপ্ত করা হবে এবং এই মাল আর তারা ফেরত পাবেন না। একথা পরিষ্কার জানিয়ে দিলেন তারকেশ্বরের চেয়ারম্যান।
এই ড্রাম কার, ড্রাম ড্রাম এগুলো কার? তুলতে হবে। এগুলো সব তুলে নিবি, ঢোকাবি ভেতরে সব। জলের লাইন দুদিনের ভিতর না ঢোকালে জলের লাইন ভেতরে, জলের লাইন কেটে দেবো। তুলে নিয়ে যান। কি হলো, শোনা যাচ্ছে না? ওটা না রে, বলছি শুনতে পাচ্ছিস? তুলতে হবে। এটা কার? এগুলো কার? সব কার? তুলতে হবে, তুলতে হবে, সব তুলতে হবে, সব এগুলো সব তুলতে হবে। কি এটা তুলে নিতে হবে, নাহলে কালকে আমি তুলে নিয়ে যাবো জেসিবি লাগিয়ে, আগে থেকেই বলে দিচ্ছি। সব তুলতে হবে। এগুলো ওগুলো বার করুন, বার করুন। লোক ডাকুন, লোক ডাকুন, লোক ডাকুন, আমি দাঁড়িয়ে থাকবো নাকি? লোক ডাকুন। সব এখানে ব্যবসা করুন, নিজের পেছনের জায়গাটা বাড়িয়েছেন, ঠিক আছে, সবাই তো বাড়িয়েছে। তাহলে এরপরে এটা একটা সিস্টেম, একটা মানুষ যেন ছুটে এসে পড়বে লোকের কাছে, মানুষ মরে যাবে। বুঝলেন? তুলতে হবে কিন্তু না, আপনার ভেতরে করুন। আমি একটা জায়গা হ্যাঁ, পেছন জায়গা তো মুখে বলে যাচ্ছি না, কিন্তু আজকের ভেতরে যদি না হয় তাহলে কিন্তু কালকে তুলে নিয়ে যাবো, লাগাতে দেবো না মাল। সবাই করেছে, ঢুকিয়ে নিন, আমি বলছি ঢুকিয়ে নিন, নাহলে কালকে সব তুলে নিয়ে যাবো। কারো কারো শুনবো না আমি বলে দিলাম। আর কল কাল থেকে বলে দিলাম, দুদিনের ভেতরে কল লাগিয়ে নিন, ভেতরে কাজ হবে, নাহলে আমি লাইন বন্ধ করে দেবো। না, আমি দেখতে চাই না, আমাদের উপরে ঘাড়ের উপরে চাপ পড়ছে। এই শোনা যাচ্ছে? এটা কে? কোথায় গেল?
এইখানেই রান্না করছে,
এটা তোলো, এখান থেকে তোলো, এটা তোলো, এটা তোলো, এটা তোলো, এটা তোলো,
ট্রেন ধরতে ছুটে এর মধ্যে পড়ে যাবে। রান্নাগুলো তো রান্না, আগুন এখানে জ্বালাবি না, আগুন কেন জ্বালাচ্ছিস?
জল তোলো, জল তোলো।
এটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশ, সেই অনুযায়ী এই রাস্তা ফুটপাতগুলো বিভিন্নভাবে ব্যবসায়ীরা এনক্রোচ করে থাকে, মানুষের যাতায়াতের অসুবিধা হয়। তার ফলেই মাননীয় পৌরপ্রধানের উদ্যোগে এবং গভর্নমেন্টের নির্দেশ অনুযায়ী আমরা আজকে পথে নেমেছি এগুলোকে এ করার জন্য। আজকে প্রথম দিন আমরা তাদেরকে সতর্ক করলাম, এর পরের দিন হলে আমরা যা আইনগত ব্যবস্থা আছে সেটা আমরা নেব।
এই অভিযান কি এখন লাগাতার চলবে?
একদম যতদিন এটাকে এ করা যাচ্ছে লাগাতার এই প্রচার আমাদের চলতে থাকবে।
আপনার নাম?
আমি কালীপদ সামন্ত, হেড ক্লার্ক, তারকেশ্বর পৌরসভা।
তারকেশ্বর পৌরসভার।
Head clerk.
ধন্যবাদ।